আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের সুস্থ রেখেছেন এবং দ্বীনের পথে কাজ করার তৌফিক দান করেছেন। প্রিয় বন্ধুরা, আজ আমার চ্যানেলের প্রথম ভিডিও। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করার, যেখানে আমরা ইসলাম ও সুন্নাহর সুন্দর বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি। সেই ভাবনা থেকেই শুরু হলো Life of Guidance. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কেন আমি এই চ্যানেলটি শুরু করলাম এবং এখান থেকে আপনারা কি কি শিখতে পারবেন। বর্তমান এই ব্যস্ত সময়ে আমরা অনেক সময় দিনের জরুরি বিষয়গুলো জানার সুযোগ পাই না। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হলো সহিহ কুরআন ও সুন্নাহর আলোকে জীবনকে গড়ে তোলার জন্য ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দেওয়া। এই চ্যানেলে নিয়মিত যে বিষয়গুলো নিয়ে ভিডিও পাবেন: দৈনন্দিন আমল, প্রতিদিনের জরুরি দোয়া, ছোট ছোট আমল যা আমাদের জীবন বদলে দিতে পারে, কুরআনের শিক্ষা, কুরআনের গুরুত্বপূর্ণ কিছু আয়াত ও সহজ অনুবাদ ও ব্যাখ্যা, নবীদের জীবনী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য নবীদের জীবনের শিক্ষণীয় ঘটনা, ইসলামিক সমাধান, বর্তমান সময়ে নানান সমস্যার ইসলামিক দিক নির্দেশনা। আমি জানি আমি কোনো বড় আলেম বা মুফতি নই, তবে নির্ভরযোগ্য উৎস থেকে দ্বীনের সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার একটি ছোট চেষ্টা করছি মাত্র। আমার এই পথ চলায় আপনাদের ভালোবাসা ও পরামর্শ খুব বেশি প্রয়োজন। আপনারা ইসলাম সম্পর্কে কি কি জানতে চান বা কোনো বিশেষ বিষয়ে ভিডিও দেখতে চান কিনা তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী সঠিক তথ্য শেয়ার করতে। সবশেষে বলবো, যদি আপনি দ্বীনের এই দাওয়াতি কাজে আমাদের সাথে থাকতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারোর সঠিক দিন শিক্ষার সঠিক মাধ্যম হতে পারে। আল্লাহ আমাদের সকলেরই প্রচেষ্টাকে কবুল করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।